নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো অত্যন্ত সুস্বাদু আলুর পোলাও। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। আলুর পোলাও বানানোর জন্য আমি এই বাটি মেপে নিয়ে নিলাম দু বাটি বাসমতি চাল। এবার চালটাকে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আলতো আলতো করে এইভাবে কিন্তু চালটাকে ধুতে হবে, খুব চেপে চেপে ধোবেন না, তাহলে চালটা কিন্তু ভেঙে গেলে পোলাওগুলো কিন্তু সুন্দর হবে না। চালটাকে তিরিশ মিনিটের মতো এইভাবে ভিজিয়ে রেখে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা ভালো করে গরম হলে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু কুচিয়ে নিয়েছি, সেটাকে আমরা বেরেস্তা করে নিচ্ছি। এখন এগুলো দেখুন আমরা তুলে নিলাম, এর থেকে বেশি ভাজবো না। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম এক চা চামচ শাহ জিরা, দারচিনি, লবঙ্গ, এলাচ, একটা জয়ত্রী আর একটা বড় এলাচ। সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতাকে ফাটিয়ে। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। ওই স্টেজে আমরা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমরা কিছুক্ষণ রান্না করে নেব। এখানে কিন্তু পেঁয়াজটাকে খুব বেশি ভাজলে হবে না, হালকা নরম হতে শুরু করবে। ওই স্টেজে আমরা দু চা চামচ আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমি দশ কোয়া রসুন, এক ইঞ্চি আদা আর ঝালের জন্য কটা কাঁচা লঙ্কা আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিলাম। সাথে দিলাম হাফ চামচের থেকে একটু বেশি হলুদ গুঁড়ো। এবার আমরা মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই মশলাটা কষানোর মাঝখানেই এখানে আমি চারটে আলুকে ঠিক এইভাবে কেটে নিয়েছি, সেই আলুগুলোকে আমরা এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন মশলার সাথে আলুটাকে বেশ কিছুক্ষণ আমরা কষিয়ে নেব। আর এই সময় দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ লবণ। এখন গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আলুটা কিন্তু আমরা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। মশলার সাথে আলুটাকে আরও পাঁচ মিনিটের মতো আমরা রান্না করে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি আর একটা টমেটোকে এরকম টুকরো করে নিয়েছি সেটা। এবার ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেম রেখে আরও কিছুক্ষণ আমরা কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতেই দেখবেন আলুগুলো প্রায় আমাদের সিক্সটি পারসেন্ট নরম হয়ে গেছে। এখন আমরা এতে জল দিয়ে দেবো।
যেই বাটি মেপে আমি চাল নিয়েছি সেই বাটি মেপে আমরা দিয়ে দিলাম চার বাটি জল। এখানে দু বাটি চালের জন্য আমরা চার বাটি জল দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিলাম এক চা চামচ চিনি। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটিকে এখন হাইতে রেখে এটাকে আমরা ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন জলটা ভালোভাবে টকবক করে ফুটে উঠেছে। এখন এতে আমরা ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। চাল দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে প্রথমে হাইতে রেখে এটাকে আমরা ঢেকে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন এখন চাল দেওয়ার পর ভালোভাবে ফুটে উঠেছে। আবারও ঢেকে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা আরও দশ মিনিট রান্না হতে দেবো। এখন দশ মিনিট পর ঢাকাটা খুলেছি। দেখুন জলটা শুকিয়ে গেছে আর চালগুলো কত সুন্দর লম্বা লম্বা হয়েছে। এবার এতে দিয়ে দিলাম দু চামচ ঘি আর দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা কুচোনো আর দিয়ে দেবো এক চামচের থেকে একটু কম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো আমরা যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাটা। তারপর গ্যাসের ফ্লেমটিকে একদম লোতে রেখে এটাকে আমরা ঢেকে দেবো। এখন পাঁচ মিনিট পর গ্যাসের ফ্লেমটিকে অফ করে দিয়ে এটাকে আমরা দশ মিনিটের মতো ঢেকে রেখে দেবো। তারপর এটাকে আমরা সার্ভ করে নিচ্ছি। দুপুরের লাঞ্চে বা রাতের ডিনারে খুব সহজে কম সময়ে এটা বানিয়ে নেওয়া যায়। আর এটার সাথে সাইড ডিশ হিসাবে কিছুই লাগবে না। একটু আচার বা শসা পেঁয়াজের সাথে এটা খেতে অসম্ভব ভালো লাগবে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।